অনেক দিনই কারোর কাছ থেকে নেওয়া হয়নি, যাক আজকে একটু চুনি দিদির বাড়ি থেকে কিছু নেওয়া যাক। যেহেতু আজকে আমাদের বাড়ি আমার জ্যাঠার মেয়ে আসবে, তার জন্যে যাই নিয়ে আসি, আবার কিনতে যাবো দোকানে। বলি ও চুন্নি দি, বাড়ি আছো? দরজাটা একটু খোলো। কি হলো, খোলো, বাড়ি নেই?
হ্যাঁ, কী হয়েছে বলুন।
বলি আমাকে একটু চিনি দাও তো, আমার জ্যাঠার মেয়ে আসছে না, একটু চিনিটা দাও। কি হলো, দাও।
হ্যাঁ হ্যাঁ, নাও, এ নাও, ধরো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ, আজ তবে আসি। চুন্নি দি, ও চুন্নি দি,
হ্যাঁ, আবার কী দরকার বলুন, কী হয়েছে?
আলু ভাজতে গিয়ে রিফাইন তেল শেষ হয়ে গেছে, একটু আলু মানে রিফাইন তেল দাও না।
দাঁড়ান আমি আসছি, এ নিন ধরুন।
ভালো থেকো চুন্নি দি, আসলাম তাহলে। ও চুন্নি দি, ও চুন্নি দি, শুভ জন্মাষ্টমী। আমাদের বাড়ি অনেক বাচ্চাকে বলেছে জন্মাষ্টমীর জন্যে, তাই লুচি ভাজতে গিয়ে দেখি লুচির ময়দা শেষ, একটু ময়দা দাও না গো। আসলাম তাহলে।
ও মালতীদি, দরজাটা খোলো। কী হলো দরজা?
হ্যাঁ হ্যাঁ চুন্নিদি বলো কি হয়েছে?
আমার দাদার মেয়েকে স্কুলে ভর্তি করানোর আছে, তোমার কাছে যে পাঁচশো আটাত্তর টাকা পাই সেটা আমাকে ফেরত দাও এখনই।
কি বলছো তুমি, পাঁচশো আটাত্তর টাকা?